নমস্কার, Santanu Hazra বলছি। গরু হারালে এমনই হয় মা, বাংলা একটা প্রবাদ আছে। এই প্রবাদটার পিছনে যে গল্পটা হলো, সেটা হলো একজন গোয়ালার গরু হারিয়ে গিয়েছে। তো সে সারাদিন গরুটাকে খুঁজেছে, কোথাও খুঁজে পায়নি। তারপর ক্লান্ত হয়ে অবসন্ন দেহে বাড়ি ফিরেছে। তার তখন আর কিছুই ভালো লাগছে না। সে নিজের স্ত্রীকে জিজ্ঞেস করছে, ভাই কোথায়? ভাই মানে তার ছেলে, ভাই কোথায়? তখন তার স্ত্রী বলছে, ও মারা ঢুকো, তোমার কোনো কারকেল জ্ঞান নেই, কাণ্ডজ্ঞান নেই, নিজের ছেলেকে ভাই বলছো? তখন ওই গোয়ালিটি উত্তর দিচ্ছে, গরু হারালি এমনি হয় মা। অর্থাৎ স্ত্রীকে আবার মা বলে ফেললো। তা দিলীপ ঘোষের তাই হয়েছে। অত বড় একটা দুর্দণ্ড প্রতাপ নেতা, যার যে সরকার পক্ষকে ওদের হিলিয়ে দিয়েছিল, সেই নেতা সে যেভাবেই হোক তার পদ চলে গিয়েছে। তার ক্ষণ ক্ষণস্থায়ী ক্ষণপদ ছিল হয়তো, তাই তার পদ চলে গিয়েছে। তা এটা তার বিপর বিরোধী পক্ষেরই কাজ, কারণ বিরোধী পক্ষই নিয়ন্ত্রণ করছে তার দলকে। কাজকর্ম তার দিলীপ ঘোষের দলের কাজকর্ম দেখে তাই মনে হয় যে তাদের বিরুদ্ধে, দিলীপ ঘোষ যাদের বিরুদ্ধে লড়াই করছে তারাই তার দলকে নিয়ন্ত্রণ করছে। দিলীপ ঘোষকে ওই পোস্টে রাখা হবে কি রাখা হবে না সেটা তারাই নিয়ন্ত্রণ করে। কিন্তু দিলীপ ঘোষ এবারে ফেসেছে সেই অস্থায়ী ক্ষণপদের চলে যাওয়ার জন্যে। উনি হঠাৎ একটা বিয়ে করে ফেললেন। এবার বিয়ে করেছে, বেশ করেছে, কার কি, সবাই বিয়ে করেছে, উনি করবেন না কেন? কিন্তু কিসে বাধ্য হলেন উনি বিয়ে করতে এই বয়সে? উনি বিয়ে করলেন। বিয়ে করার পরে পরই ওনার যে ওনার স্ত্রীর যে প্রথম পক্ষের সন্তান ছিল সেটি মারা গেল। মিডিয়া খুব জোর করে বিরাট করে বিরাট গল্প টল্প ফেঁদে দেখালো। দিলীপ ঘোষও মর্মাহত হলেন। তারপরে এদিক ওদিক হতে না হতেও দেখা গেল যে প্রধানমন্ত্রী সবাই উনি নেই, হয়তো অন্য কোনো কাজ ছিল। তারপরে একটা বোমা ফাটালো। বিশেষত এই বোমাটা ইউটিউবাররাই ফাটিয়েছে। একটা একটা পুরুষ মানুষ আবজা একটা ছবির মাধ্যমে একটা একটা ভিডিওকে তারা ভাইরাল করলো। তাতে মনে হচ্ছে যেন দিলীপ ঘোষ সেই সহবাসের ছবিটা সহবাসের ছবিটা দেখে মনে হচ্ছে দিলীপ ঘোষের মধ্যে রয়েছে একজন মহিলার সঙ্গে, এবং ছবিটা খুব আবছা।
প্রমাণ হয় না যে ওটাই দিলীপ ঘোষ, কিন্তু ওই দিলীপ ঘোষের ওই পোশাকটা, ওই ফিগারের আদলটা রয়েছে। এবার বললেই হলো দিলীপ দিলীপ ঘোষ বলেছেন। তো সেই জন্যে দিলীপ ঘোষকে আজকে জোকার সাজতে হয়েছে। তা উনি সেই জন্যই বলছে যে গরু হারালে এমনি হয় মা, তো ওনার গরুই হারিয়েছে। আশা করি উনি গরু খুঁজে পাবেন, ওনার পথ ফিরে পাবেন এবং আগেকার মতো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গোটা পশ্চিমবঙ্গে রাজত্ব করবেন। ধন্যবাদ।